নমস্কার বন্ধুরা, আমি দুটো রেসিপি নিয়ে এসেছি, দুটো রান্না তোমাদেরকে দেখাবো। এক ফার্স্ট হচ্ছে আমি খারকোলপাতাবাটা আজকে কীভাবে করলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। যে প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে আমি একটা পাত্র নিয়ে জলটা গরম করলাম, সাথে আমি পাতাগুলোকে কেটে ভালো করে ধুয়ে তারপরে আমি দিয়ে দিলাম, সাথে রসুন আর কালো জিরে লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডে দেখলেই তোমরা আমি ভালো করে পেস্ট করে নিয়ে তারপর তেলটা গরম করে নিলাম কড়াইতে। এবার আমি চামচে করে করে নিয়ে দিলাম, দিয়ে ওটাকে নাড়াচাড়া করে দেন আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা। নেক্সট ভিডিওতে আমি নেক্সট রান্নাটা তোমাদের বলছি। তো তোমাদের তো খারকোলপাতাবাটাটা দেখিয়ে দিলাম। তো নেক্সট আমি ডুমুর কীভাবে রান্না করেছি সেটা তোমাদের আজকে দেখাচ্ছে। তো প্রথমে আমি টমেটো, আদা বা আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিলাম। তারপর ডুমুরগুলোকে আমি কেটে নিয়েছি। ডুমুরগুলোকে আমি একটা পাত্রে জলটা গরম করে একটু হলুদ আর একটু নুন দিয়ে আমি ডুমুরগুলোকে দিয়ে দিলাম। তো ওটা সেদ্ধ হতে হতে এদিকে আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আলুটা কেটে নেওয়ার পর সেগুলো আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এরপর আমি তার সাথে আমি একটু নুন, একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। তো এদিকে আমার ডুমুরটা তো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর যেহেতু আমি জিরেটা বাটিনি, আমি ওটা তখন ভুলে গেছিলাম, তাই আমার কাছে জিরের গুঁড়ো ছিল, আমি জিরের গুঁড়োটা আলাদা করে দিয়েছি। এখানে আমার তেলটা গরম করে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, সাথে আমি জিরের গুঁড়ো আমি ভালো করে দিয়ে ওটাকে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি আলুগুলোকে আমি দিয়ে দেবো, ওটাকে ভালো করে তেলে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি ডুমুর যেই সেদ্ধ করেছিলাম ডুমুরগুলোকেও আমি দিয়ে দেবো। এবার ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে আস্তে আস্তে করে আমি একটু একটু করে জল দিচ্ছি আর ওটা দেখছি যে এটা সেদ্ধ হয়েছে কিনা। অলরেডি সেদ্ধ অবশ্যই হয়ে গেছে। তো খুব টেস্টি একটা নিরামিষ রান্না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুরা এটা করো। তো এইখানে আমি এই ভিডিওটা শেষ করছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। চলো টাটা, বাই বাই।